হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য একটি খুব সুন্দর ভিডিও, মেরাদিয়া হাটে ভিডিওটি। বন্ধুরা দেখুন, মেরাদিয়া হাটে কী কী পাখি পাওয়া যায়। মেরাদিয়া ছোট একটি হাট, এ হাটে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। আর এটি মেরাদিয়া হাটের ভিডিও। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে, কারণ অনেক সুন্দর সুন্দর পাখি আছে এই ভিডিওতে। দেখুন কত সুন্দর পাখিগুলি, কত ফ্রেশ। আমার কাছে খুবই ভালো লেগেছে এই পাখিগুলি, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও ভালো লাগবে। বিভিন্ন ধরনের পাখি রয়েছে এই ভিডিওতে। টেম সাইজের পাখি আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বাচ্চাগুলি ফ্রেশ এবং অ্যাক্টিভ। দেখুন সানকনুর পাখি, ককাটেল, লাভবার্ড, বিভিন্ন ধরনের লাভবার্ড আছে, বাজিগার আছে। অবশ্যই মেরাদিয়া হাটে আসবেন, আসলে এই পাখিগুলি আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর পাখি থাকছে এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাখি। ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।